দেখা করতে এবং আমার বন্ধু বান্ধব যারা আমার সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে যেখান থেকে আমার লাইভটা দেখছে অবশ্যই লাইভটা শেয়ার করবেন, আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। সবাই এই মুহূর্তে অতি দ্রুত লাইভে জয়েন হন। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। অতি দ্রুত লাইভ শেয়ার করেন। যারা আমার লাইভটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা লাইভে যুক্ত হইতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো যে যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই অতি দ্রুত লাইভটা শেয়ার করবেন, আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন সবার কাছে শেয়ার করবেন। আসলে আপনি আমার যে ভিডিওগুলো দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি ভিডিও বানাচ্ছি আপনাদেরকে শুধু বিনোদন দেওয়ার জন্য, আপনাদের প্রতি এবং ভালোবাসা পাওয়ার জন্য। আপনাদের কাছে আমি অতি অতি কৃতজ্ঞ জানাচ্ছি। আপনারা যদি আমাকে ভালোবাসা না দিতেন এবং আপনারা যদি ভালোবাসা না দিতেন না, এই আজকে এই পর্যন্ত আমি আসতে পারতাম না এবং আপনাদের সামনে এবার লাইভে আমি যুক্ত হতে পারতাম না। আপনাদের ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি এইটুকু পর্যন্ত আসতে পারছি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আরও সামনে কিছু করতে পারি আপনার এবং সুন্দর সুন্দর জিনিস এবং সুন্দর সুন্দর অভিনয় আপনাদের কাছে উপহার দিতে পারি, যেন সব সময় আপনাদের ভালোবাসা এবং সম্মান এবং সব কিছু চেষ্টা রাখতে পারি, আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকতে পারি। সবাই আমার লাইভটি শেয়ার করবেন বেশি বেশি করে। যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। সবাই দ্রুত লাইভটি শেয়ার করেন, অতি দ্রুত লাইভটি শেয়ার করেন। ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন please. Thank you so much. ভাই, আপনি কই থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনি কই থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই আমাকে জানাবেন। যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। ছোট ভাই হিসেবে এক আমাকে দেখবেন, অবশ্যই like, comment, subscribe করতে ভুলবেন না। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ সবাই।
মাশাআল্লাহ, thank you so much. 29 জনের লাইনে অবশেষে লাইনে যুক্ত হয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমাকে সাপোর্ট করবেন এবং আপনাদের ভালোবাসা আমি আলহামদুলিল্লাহ যেন অনেক দূর এগিয়ে যেতে পারি, আমার জন্য দোয়া করবেন। আপনারা কই থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। আমি বর্তমানে লাইভটা করতেছি দুবাই থেকে। আর আপনারা কই থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই আপনার জেলা এবং থানা অবশ্যই নাম বলবেন। সবাই কমেন্ট করেন প্লিজ, সবাই উড়াধুরা কমেন্ট করেন। আপনারা কমেন্ট করলে আমার থেকে ভালো লাগবে, কারণ আমি সারাদিন ডিউটি করি আপনাদেরকে শুধু ভালোবাসা পাওয়ার জন্য লাইভে আসা। আপনারা যদি আমার সাথে কথা বলেন না করেন এবং কমেন্ট না করেন, তাহলে আমি আপনার সাথে কীভাবে কথা বলবো, কীভাবে পরিচয় হবে? অবশ্যই আমরা পরিচয় হতে হবে, ছোট বড় সবাই সমানভাবে থাকতে হবে, সমানভাবে চলাফেরা করতে হবে। আমরা যারা ছোট ইউজার আছি সবাই সবাইকে সাপোর্ট করবেন। Hi, hello. Saima, Saima না, হাই, হ্যালো। একটা লাইক, একটা সাবস্ক্রাইব প্লিজ, আপনার থেকে আমি আশা করি। আসলে অনলাইন জগতে এটি একজনের একজনের যদি সাপোর্ট না করে, একজনের একজন যদি লাইক কমেন্ট শেয়ার না করে, তাহলে কেউ উপরের লেভেল যাইতে পারে না এবং কেউ তার থেকে কিছু করতে পারে না। অবশ্যই একজনে একজনের সহযোগিতা করবেন, সবাই সবাইকে ভালোবাসা দিবেন এবং আমিও আপনাদেরকে ইনশাল্লাহ ভালোবাসা দেব। আপনার জি ভাইয়া, আমার বাড়ি বাংলাদেশে। আপনি কই থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। Thank you so much comment করার জন্য আপনাকে। আর একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবেন। ইন্ডিয়া থেকে, thank you so much. আমি বর্তমানে দুবাই থেকে লাইভটা করতেছি। ভাই, একটা লাইক, একটা কমেন্ট, একটা লাইক, একটা সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমার বাড়ি বাংলাদেশে ভাই, আমি বর্তমানে আছি দুবাইতে। দুবাই থেকে আমি লাইভটা করতেছি।
আপনি কই থেকে আমার লাইভটা দেখতেছেন দাদা অবশ্যই জানাবেন প্লিজ। 80 61। ও আচ্ছা, জি আচ্ছা। সবাই সবাই লাইভটা শেয়ার করো প্লিজ, সবাই লাইভটা শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। 25 জন আছে, প্লিজ সবাই সাবস্ক্রাইব করবা। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ডান লেখো প্লিজ। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, ডান লেখো প্লিজ, সবাই সাবস্ক্রাইব করো। আমি বর্তমানে দুবাইতে আছি, দুবাইতে অফিস বয় কাজ করি। দুবাই কি কাজ করেন? অফিস বয়ে কাজ করি আমি, office boy. Thank you so much, যারা যারা আমার লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইভটি শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। ও আচ্ছা, স্যালারি কত? স্যালারি না বললে না হয় দাদা। কেসা দাদা একটু সাপোর্ট করেন। ইনশাল্লাহ সাপোর্ট, সবাইকে সাপোর্ট করবো, ছোট বড় সবাই আপনার সমান, আমরা ছোট বড় সবাই, সবাই দাদাকে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, দাদার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দাও, সবাই লাইভটা শেয়ার করো। দাদা আপনি লাইভটা শেয়ার করবেন আর একটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। একটা লাইক একটা সাবস্ক্রাইব করে আমার ডান লেখেন আর নয় দাদা, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে ডান লেখেন আপনি। জি জি, যারা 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 comment like comment subscribe করবে তাদেরকে কমেন্ট পিন করা হবে। যারা সাবস্ক্রাইব বারবার হইতেছেন অবশ্যই কমেন্ট করেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ডান লেখেন, তাদের পিন করা হবে। এটার দাদাকে পিন করা হইতেছে, দাদাকে সবাই সাবস্ক্রাইব করে দেন। যারা যারা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট লাইক দিবেন তারা কমেন্ট পিন করা হবে। Thank you so much, আমি সব খেলাম দাদা, thank you so much করার জন্য। সবাই লাইভটা শেয়ার করো, সবাই লাইভটা শেয়ার করো আর সবাই ট্যাপ ট্যাপ করো প্লিজ। স্ক্রিনে ট্যাপ ট্যাপ করো, সবাই স্ক্রিনে ট্যাপ ট্যাপ করো, সবাই স্ক্রিনে ট্যাপ ট্যাপ করো। আলহামদুলিল্লাহ দাদা আমি ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আপনার বাড়ির সবাই কেমন আছে, আপনার বাবা মা আত্মীয় স্বজন সবাই কেমন আছে জানাবেন।
ভালো জি, আমার আলহামদুলিল্লাহ ভালো। সবাই লাইভটা শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। যে যেখান থেকে আমার লাইভটা দেখতে আছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই কমেন্ট করেন প্লিজ, সবাই কমেন্ট করেন। জি না ভাই, এখনো হয়নি। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন প্লিজ। যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনি পরিচয় অবশ্যই জানাবেন। আমার পরিবারে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই জানাবেন প্লিজ। জি না ভাই, এখনো হয়নি। যারা আমার চ্যানেলের নতুন সদস্য আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে প্রতিনিয়ত আসার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আর লাইভটা অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক কমেন্ট করবেন প্লিজ। আপনারা কই থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। সবাই আমার ভিডিওগুলো একটু দেখে আসবেন, সবাই আমার ভিডিওগুলো একটু দেখে আসবেন। আপনাদেরকে দাওয়াত রইল আমার প্রতিনিয়ত লাইভে আসার জন্য। আসলে আমি এই টাইমে বেশিরভাগ লাইভে আসার চেষ্টা করি। আমার লাইভে প্রতিনিয়ত আসবেন।
সবাই দ্রুত লাইভটি শেয়ার করেন, সবাই শেয়ার করেন প্লিজ। সবাই লাইভটা শেয়ার করেন। আপনারা আসলে কেউ কমেন্ট করতেছেন না কেন? সাবস্ক্রাইব করতেছেন না, বুঝতেছি না তো। যারা যারা এখনো লাইভে যুক্ত হয় না, অতি দ্রুত যুক্ত হয়নি। সবাই লাইভটি শেয়ার করবেন এবং কমেন্ট, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভাই, আপনি যদি লাইভে যুক্ত হয়ে থাকেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করবেন। সবাই লাইভটা শেয়ার করেন প্লিজ। রাত অনেক হয়ে গেছে, আসলে ঘুম আসতেছে আমার। Thank you so much তিনজন লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনার ভাইয়েরা, আপনারা কই থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। সবাই কমেন্ট করেন প্লিজ। যারা যারা লাইভে যুক্ত হইতেছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। লাইক, সাবস্ক্রাইব প্লিজ। একটা লাইক, একটা সাবস্ক্রাইব করবেন। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর প্রতিনিয়ত সবাই আমার ভিডিও দেখার চেষ্টা করবেন। কোন ধরনের, hi, hello, thank you so much ভাইয়া আপনি কমেন্ট করার জন্য। কই থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই বলবেন। এমডি মন, এমডি মন, কেমন আছেন ভাইয়া আপনি? অবশ্যই জানাবেন।
কই থেকে আমার লাইভটা দেখতেছেন মন, এমডি মন, কই থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। সবাই লাইভটা শেয়ার করেন প্লিজ। আপনারা কমেন্ট না করলে কীভাবে আপনার সাথে কথা বলবো? কমেন্ট করতে হবে তো অবশ্যই। Thank you so much যারা যারা লাইভ। ভাইয়া ভেরি শর্ট, ভাইয়া ভেরি শর্ট মানে ভাইয়া বুঝলাম না তো, আবার বললে ভালো হতো। Thank you so much আপনি কমেন্ট করার জন্য। আপনি লাইভটা কই থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এবং সবাইকে মন থেকে ভালোবাসা। আর আমার লাইভটা বেশি একটু শেয়ার করবেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি একটু দেখে আসবেন, লাইক কমেন্ট করে আসবেন ভিডিওর মধ্যে। সবাই একটা লাইক, একটা কপি লিঙ্ক, একটা শেয়ার প্লিজ। ভাইয়া আমি শাহরাস্তি জেলা। Thank you so much ভাইয়া আপনি কমেন্ট করার জন্য এবং আমার চ্যানেলে যুক্ত হওয়ার জন্য। এটা কি আপনি ইউটিউব চ্যানেল একটু জানাবেন? আসলামউদ্দিন সিকদার, আসলামউদ্দিন সিকদার, এটা কি আপনি ইউটিউব চ্যানেল? ভাই কমেন্ট করেন প্লিজ। ভাই একটা লাইক, একটা সাবস্ক্রাইব প্লিজ। একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। Thank you. আপনি কমেন্ট রিপ্লাই করা হলো, পিন করা হবে। আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিবেন। আপনার কমেন্ট পিন করা হবে যে আপনি সবাইকে বলে দেবো আপনি সাবস্ক্রাইব করার জন্য। অতি দ্রুত কাজটা করেন, অতি দ্রুত। একটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বাঁচবো আর কতদিন, নামাজ পড়বি প্রতিদিন ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা। Thank you so much আপনি কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। একটা ভালো একটা কথা বলছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা প্রতিদিনই তো সবসময় নামাজ পড়ি, দোয়া করবেন আমাদের জন্য।
আপনি তো নায়কের মতন। না ভাই, আমি তো কোথায় কোথায় নায়ক হলাম? আমি একজন সাধারণ মানুষ। সবাই সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, ডান লেখো প্লিজ। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে ডান লেখো। যারা যারা আমার লাইভে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। সবাই লাইভটা শেয়ার করবেন, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করবেন। আপনি কি পড়াশোনা করেন? না ভাই, আমি এখনো পড়াশোনা, আমি এখন দুবাইতে আছি, দুবাই প্রবাসী আমি। আমি বর্তমানে প্রবাসী আছি। আপনি কই আছেন অবশ্যই জানাবেন। যারা যারা আবার যে দূর থেকে যেখান থেকে লাইভটা দেখছেন তাদেরকে অসংখ্য। আপনার বাসা কোথায়? আমার বাসা কুমিল্লা বিশ্ব রোড। আপনার বাসা কোথায় অবশ্যই জানাবেন। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন প্লিজ। সবাই লাইভটা শেয়ার করেন, সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন please. Thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে। লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন। আর প্রতিনিয়ত লাইভে আসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রতিনিয়ত লাইভে আসবেন আপনারা, কথাবার্তা হবে আপনাদের কাছে থেকে এবং পরিচয় হব আমরা। আমার একটা ফেসবুক পেজ আছে, সবাই আমার ফেসবুক পেজে ঘুরে আসবেন, BD Shah Alam, BD Shah Alam 07। সবাই আমার পেজে ঘুরে আসবেন, BD Shah Alam 07 Facebook page. সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে আসবেন।
ভাইয়া, অবশ্যই কমেন্ট করবেন প্লিজ, সবাই কমেন্ট করেন। আমরা এখানে যতজনে আছি সমস্যা নেই, তবে কমেন্ট করতে হবে। কমেন্ট না করলে কথা বলবো কিভাবে আপনার সাথে? সবাই কমেন্ট করেন। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আমি কথা বলবো কিভাবে? অবশ্যই কমেন্ট পড়তে পড়তে একটু জবাব দেওয়া যায়, ভালো লাগে আপনাদের সাথে কথা বলতে। যদি আপনারা চুপ হয়ে থাকেন, আমি চুপ হয়ে যাই, তাহলে কেমনে হবে? অবশ্যই কমেন্ট করতে হবে ভাই। আমরা দুইজন ভাই ভাই বেরাদার আছি, এখনো যদি কমেন্ট না করেন, কথাবার্তা না করেন, তাহলে কি কিরকম দেখা যায় এখানে? একটা মজলিসে আপনি গেছেন, আপনার মজলিসে যাই আপনাকে মাইক ধরা দিছে যে আপনি কথা বলার জন্য, যদি আপনি চুপ করে বসে থাকেন তাহলে হবে? হবে না। অবশ্যই কথা বলতে হবে, তাদেরকে বুঝান দিতে হবে, বুঝাতে হবে, বয়ান দিতে হবে। সব দিকে থেকে মেনটেন করতে হবে।
সত্য কথার বাত নাই, মিথ্যা কথার বাত আছে।
এটাই বাস্তব, এটাই বাস্তব জীবনের দুর্ঘটনা। সিগারেট আছে না রাস্তাঘাট, সিগারেট ফোকাস মধ্যে প্রতিদিন আনে, মানুষ আইলে কি তাই করবে? রাজু, সিগারেট রাস্তাঘাট।
হ্যাঁ?
Cigarette, cigarette.
দেখো।
তুই জানিস কো?
সোনার ভিতরে দেখো, সোনা। ওটার ভিতরে ঠেলি দেখি।
সবাই কমেন্ট করেন প্লিজ। আচ্ছা, তাহলে আজকে লাইভটা একটু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারণ আপনারা কেউ কমেন্ট করতেছেন না, আপনারা কেউ লাইভে যুক্ত হতেছেন না। সবাই আজকে লাইভটা একটু পর্যন্ত, সবাই কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, গুড নাইট, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।